পড়তেছে, সুরভী সাত গতি বাড়াই দিছে, কীর্তনখোলা দশও গতি বাড়াই দিছে এবং ক্যাপ্টেন আবারও ওভারটেক দিয়ে আবার ওভারটেক হয়ে যাচ্ছে একসাথে। একদম শেষ মুহূর্তের উত্তেজনায় ক্যাপ্টেন লঞ্চ। সুরভী সাত লঞ্চে পানি উঠে গেছে। সুরভী সাত ওই সাইড থেকে চাপ দিছে, এই সাইড থেকে দিছে কীর্তনখোলা দশ। দুই লঞ্চের মাঝখানে একদম খুব বাজে অবস্থায় ক্যাপ্টেন লঞ্চ। তো শেষ মুহূর্তের উত্তেজনায় এমবি ক্যাপ্টেন লঞ্চ লালমোহন রুটের কিউট বয় কীর্তনখোলা দশ এবং সুরভী সাতকে একসাথে ওভারটেক করার চেষ্টা করতেছে, যদিও মেঘনায় অনেকবার চেষ্টা করছে কিন্তু সফল হতে পারেনি। তো এখন একদম সর্বশেষ চেষ্টা চালাচ্ছে ক্যাপ্টেন লঞ্চ কীর্তনখোলা দশকে ওভারটেক করার জন্য। আজকে আশানুরূপ পারফরমেন্সও দেখাতে পারেনি ক্যাপ্টেন লঞ্চটি। সম্ভবত যে কোনো যান্ত্রিক ত্রুটির কারণে সে তেমন খেলা দেখাতে পারেনি। তবে এখন একদম সর্বশেষ সময় আমরা সদরঘাটের প্রায় কাছাকাছি, তো সেই মুহূর্তে তার মানে সর্বশেষ চেষ্টা সে সে চালিয়ে যাচ্ছে অন্য লঞ্চগুলোকে ওভারটেক করার জন্য। তো ক্যাপ্টেন এই মুহূর্তে একসাথে সুরভী সাত এবং কীর্তনখোলা দশকে ওভারটেক করতেছে। সুরভী সাত হচ্ছে ওই সাইডে, আর আমরা আছি এখন কীর্তনখোলা দশে, একসাথে দুইটাকে ওভারটেক করতেছে। একদম শেষ মুহূর্তের উত্তেজনায় ক্যাপ্টেন লঞ্চ। এই খেলা দেয় লাভ নাই কোনো। তো ক্যাপ্টেন তার সর্বশেষ চেষ্টা চালিয়ে সে সফল হয়ে গেল। একসাথে কীর্তনখোলা দশ এবং সুরভী সাতকে ওভারটেক দিয়ে ফেললো।
সুরভী সাত লঞ্চে পানি উঠে গেছে। ভাই মাইনুল ভাই, মাইনুল ভাই, তো ক্যাপ্টেন আবারও পিছিয়ে পড়তেছে। সুরভী সাত গতি বাড়াই দিছে, কীর্তনখোলা দশ গতি বাড়াই দিছে এবং ক্যাপ্টেন আবারও ওভারটেক দিয়ে আবার ওভারটেক হয়ে যাচ্ছে একসাথে। সুরভী সাত এবং কীর্তনখোলা দশ দুইটা একসাথে আবার ক্যাপ্টেন লঞ্চকে ওভারটেক করে দিতেছে। ক্যাপ্টেন আবারও গতি বাড়াইছে। আহ উত্তেজনা চরম পর্যায়ে। ক্যাপ্টেন তার সব একদম সমস্ত গতি দিয়ে দিয়েছে। ক্যাপ্টেনের যত গতি আছে সমস্ত গতি দিয়েই ক্যাপ্টেন এখন চেষ্টা করতেছে দুইটাকে একসাথে ওভারটেক করার জন্য। দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন কিন্তু আবার উঠে যাচ্ছে সামনে। কঠিন খেলা চলতেছে শেষ সময়, একদম শেষ মুহূর্তে কঠিন খেলা চলতেছে। তো ক্যাপ্টেন এখন সুরভী সাত এবং কীর্তনখোলা দশ।
চিপায় পড়তেছে, মানে খুব ভয়ানক একটা অবস্থা এখানে। সুরভি সাত ওই সাইড থেকে চাপ দিছে, এই সাইড থেকে দিছে কীর্তনখোলা দশ, দুই লঞ্চের মাঝখানে একদম খুব বাজে অবস্থায় ক্যাপ্টেন লঞ্চ। শেষ মুহূর্তে চলছে বাঁচা মরার লড়াই। তো সুরভি সাতকে ওভারটেক করে ক্যাপ্টেন উঠে যাচ্ছে, কীর্তনখোলা দশকে এখনো সম্পূর্ণ ওভারটেক করতে পারেনি। আর সুরভি সাতকে এই সুযোগ ওভারটেক করে দিল ক্যাপ্টেন কীর্তনখোলা দশ লঞ্চ। তো সুরভি পিছায় পড়তেছে আর ক্যাপ্টেন উঠে যাচ্ছে কীর্তনখোলা দশকে ওভারটেক করে। ক্যাপ্টেন তার সর্বোচ্চ গতি দিয়ে এখন কীর্তনখোলা দশকে ওভারটেক করে দিতেছে। একটু আগেই বড়সড় একটা দুর্ঘটনা থেকে রক্ষা পেল লঞ্চগুলো। সুরভি সাত এবং কীর্তনখোলা দশের মাঝখানে পড়ে গিয়েছিল ক্যাপ্টেন লঞ্চ। ওই লাগায় লাগায়। তো এখন বক্তাবলী টার্নিং অতিক্রম করতেছে একসাথে ক্যাপ্টেন এবং কীর্তনখোলা দশ। আর শেষ মুহূর্তের উত্তেজনায় ক্যাপ্টেন লঞ্চ মোটামুটি খেলা যা একটা দেখানোর দেখাই দিয়েছে। তুমুল উত্তেজনা চলতেছে এখনো কীর্তনখোলা দশ ক্যাপ্টেন লঞ্চের মধ্যে। কীর্তনখোলা দশ কিন্তু এখনো ক্যাপ্টেনকে ধরে রাখছে, ছেড়ে দেয়নি।
তো সুরভী সাত কিন্তু আমাদের অনেক পিছনে পড়ে গেছে। সুরভী সাত অল্পতেই হাল ছেড়ে দিছে। কীর্তনখোলা দশ কিন্তু এখনো হাল ধরে রাখছে। কীর্তনখোলা দশ সহজে ক্যাপ্টেনকে কিন্তু ছাড়ছে না। তো সর্বশেষ মুহূর্তে কীর্তনখোলা দশ ইঞ্জিনের গতি কমিয়ে দিয়েছে, কারণ এখানে বক্তাবলীর মোড় এবং সামনে অনেক বালখেড আছে। তো আর কীর্তনখোলা লঞ্চের বডি অনেক বড়, তো ঝুঁকি নেয়নি, অল্পতে ছেড়ে দিছে ক্যাপ্টেন লঞ্চকে। ক্যাপ্টেন সামনে উঠে যাচ্ছে এখন। তো অনেকক্ষণ চেষ্টার পরে ক্যাপ্টেন লঞ্চ কীর্তনখোলা দশকে ওভারটেক করেছে। কীর্তনখোলা ইঞ্জিনের গতি কমিয়ে দিয়েছে দেখে ওভারটেক করতে পারছে। কীর্তনখোলা যদি গতি ধরে রাখতো তাহলে খুব সহজে উঠে যেতে পারতো না ক্যাপ্টেন লঞ্চ।